ভাই বেটা ছাড়। ফকিন্নির বাচ্চা থাবড়ে কান্নান ছিঁড়ে আমু। তুই আমার বন্ধু আস, তোর মামার লিগে শুধুমাত্র তোর আমার বন্ধু বানাইছিলাম।
নিজের জীবনটা বিসর্জন দিয়ে দিছি আপনার জন্য।
এই যা, বেশি কথা হইছিস তুই, বড় হইছিস অনেক। জান যা।
কামটা ভালো করলেন না মামা, কয়ে দিলাম।
ওই মামা, আদা লেবু বাড়াইয়া একটা রং চা দিয়েন। আর ওই দিনকে বিকেলে পোলা পানি কয় টাকা খাইছিল সব হিসাব করে রাখেন, আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কে বন্ধু বিদেশ তে আলি, একটু কইলেও না বেড়া, আমি তোরে 3 দিন যাবত খুঁজতেছি। ভালো আছো সাই? কি রে ভাই, বন্ধু কি কথা হলো না? বন্ধু ভালো আছিস নি তুই?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছোস?
আসি। কবে আইসোস বন্ধুরে জানাইলি না?
হ্যাঁ আইছি, দুই দিন আগে আইছি।
মানুষের তো শুনতাছি তুই নাকি ব্যবসা বাণিজ্য করবি, লাইন গার্ড খুঁজতাছস। বিদেশ তো তাইলে মনে হয় ভালো টাকা পয়সাই কামাইছস। আর বেটা ব্যবসা বাণিজ্য করবি বেটা, বন্ধু বান্ধবরে কবি না? তুই বন্ধু মানুষ ব্যবসা করবি, তোর একটা ব্যবসা ধরাই দিব না? আরে বেটা তোর এই বন্ধুর কাছে তো বহুত ব্যবসা বাণিজ্য, বহুত লাইন গার্ড। আয় তোর একটা ব্যবসা।
ওই বেটা ছাড়। ফকিন্নির বাচ্চা থাবড়ে কান্নান ছিঁড়ে আমু। তুই আমার হাত ধরে টান মারস বেড়া। ওই বেড়া, তুই আমার বন্ধু আস, তোর মামার লিগে শুধুমাত্র তোর আমার বন্ধু বানাইছিলাম। তুই তো জাত খয়রাতি বেড়া, তোর বংশের সবাই খয়রাতি, তোর বাপ খয়রাতি, তোর মায় খয়রাতি, তোর 14 গোষ্ঠী খয়রাতি। তোর লগে আমার লগে বন্ধুত্ব যায়, তোর মতন বন্ধু 50টা বানাইতে পারে এক ঘন্টার মধ্যে। এক কাপ চা খাওয়ালে তোর মতন বন্ধু পাওয়া যায় বেড়া। সকালবেলা এক কাপ চা খাইতে এলাম, তুই দিলি মিজাজটা খারাপ করে। সর সর।
কি করেন বন্ধু বন্ধু করেন, বন্ধু কোনো কাজেই লাগবো না, নিজে ব্যবসা বাণিজ্য কইরা খান, কাজে লাগবে।
এই যে পাইলিং গুলা যে করতাছেন, এই পাইলিং এর মেশিনটা একটা বালা না, এই পর্যন্ত কয়টা চেঞ্জ করা হয়েছে?
এই মাটির পরিস্থিতি খুবই খারাপ,
মাটির পরিস্থিতি খারাপ নাকি এটা তো বুঝি না। পাইলিং সুন্দরভাবে করতে হইব, ভালো মেশিন আনান।
ভালো মেশিন এখন লাগাইছি চলতেছে, আবার আনবো একটা।
আর এই বালু কয় ট্রাক আইছে?
বালু 8 ট্রাক 9 ট্রাকের মতো আইছে।
আচ্ছা আচ্ছা, পাথরওয়ালায় ফোন দিছিল?
পাথর ফোন দিছিল, আজকে রাতে পাথর আসবে।
ঠিক মতো কাজ কাম করতে কইন।
আচ্ছা ইনশাল্লাহ।
মামা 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 আপনারা খেয়ে নিছেন? মামা ইমরান আছে না, ইমরান আমার অপমান করছে। আমি ওর বন্ধু বন্ধু করে ডাকছি দেখা, ও তো সারা দেয় নাই। উল্টা কয় আমগো বলে জাত খয়রাতি, আমগো বলে 14 গোষ্ঠী খয়রাতি। মামা আপনার হুদ্দা মামা অপমান করছে মামা। মামা 2 দিন হয়েছে বিদেশ গেছে মামা, 2 দিনে করে টাকা কামাই মামা ভাবলেইতেছে মামা।
ওই কয় আমরা বলে খয়রাতি মামা। মামা এর একটা বিচার যদি আপনি না করেন মামা, তাহলে কিন্তু বাইরে টেকনি টুকনি ভাঙা দিব মামা, দিলাম।
কেডা ওই মোরল বাড়ির ইমরানে?
হ্যাঁ মোরল বাড়ি ইমরানে, আপনি যদি বিচার না করেন ওর টেংরি টুকরি কিন্তু বাইরে ভাঙা দিব মামা।
আচ্ছা ঠিক আছে, তুই ওরা আমার কাছে পাঠাইস, আমি দেখতাছি।
মামা এর একটা বিচার আপনি করবেন মামা, নাহলে কিন্তু মামা আমি একদম সহ্য করতে পারবো না মামা, করে দিলাম। ইমরানের বাচ্চা।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা শুনলাম আপনি নাকি আমারে ডাকছেন।
হ্যাঁ ডাকছিলাম, তুমি নাকি আমার বাইকনা রোমানের লাগে দুর্ব্যবহার করছো?
রোমান তো আমার ছোটবেলার বন্ধু, ওর লগে দুর্ব্যবহারে কি আর ভালো ব্যবহারে কি, ওই চার দোকানের সামনে বইয়া ও আমার টানা হেঁচড়া করতেছিল। এখন আপনি কোন মামা, আমার একটা মান সম্মান আছে না? এখন বাইরে থেকে আইছি, এই চার দোকানের সামনে টানা হেঁচড়া করা এটা আমার জন্য একটু অপমানজনক না? সেই সময় কি এখন আর আছে? এর লিগে দিয়েছি একটা ধমক দিয়েছি আপনার বাইকনারে।
তো ভালোই তো টাকা পয়সা কামাইছো নাকি?
হ মামা, এত বছর বিদেশ টিদেশ করে এসেছি, টাকা পয়সা তো কিছু কামাইছি। এখন তো টাকা পয়সা ছাড়া কোনো দাম নাই। টাকা পয়সা থাকলে কারের পুতুলো হা করে, টাকা পয়সা ছাড়া এই সমাজে দাম আছে? আমার টাকা আছে, আমার সবাই দাম দেয়, বুঝেন নাই? আচ্ছা মামা শুনেন, টাকা পয়সা তো ধরে রাখতে হবো, টাকা পয়সা তালতু ফালতু জায়গায় খরচ করা যাবে না। আমি তো একটা ব্যবসা বাণিজ্য করতে চাই, আপনার আছে বুদ্ধি আর আছে পাওয়ার, আমার আছে টাকা, দুইজন মিলে একটা কিছু করা যায় না মামা?
তুমি বেটা টাকা পয়সা লয়ে আইছো, এখন ব্যবসা করবা? ঠিক আছে, আমার চারটা মেশিন লাগে, মেশিনটা আনানোর ব্যবস্থা করো।
আরে মামা যে কি কন, হইবো সব হইবো, সমস্যা নাই। আরে টাকা যে কই রাখছি মামা, আইফোন গুলা। মামা এই টাকাগুলো রাখেন, আপনি চা নাস্তা খায়েন আর পোলা বাঙ্গো বিস্কিট মিস্কিট খাওয়াই দিন। আর মামা তাহলে তো ডিল হইলই।
মামা আপনি কামটা কি করলেন? আপনার কাছে আমি বিচার দিয়ে গেলাম যে আমার বন্ধু আমার অপমান করছে, আপনি এটা বিচার করবেন, আপনি উল্টা আমার বন্ধুর লগে মিললে ওর লগে ব্যবসা বাণিজ্য করতেছেন। টাকার কাছে মামা আপনি বিক্রি হয়ে গেলেন, বাইকনার কথা ভুললা আপনার এটা একটু ওর লগে মিডিয়া মিডিয়া কথা কইয়া ব্যবসায়িক পার্টনার বানিয়ে নিলেন।
কার লগে মিঠা কথা কমু, কার লগে তিতা কমু, এটা তোর লগে কয়ে কইতে হইব? জান তাই।
আরে জামু মানে কি আপনি আমার মামা না? আপনার তো কি লেগে বিচার দিতে আইছি আমি, পুরো জীবনটা বিসর্জন দিয়ে দিয়েছি আপনার জন্য।
এই বেশি কথা হইছিস তুই, বড় হয়ে গেছিস অনেক।
কামটা ভালো করলেন না মামা, কয়ে দিলাম।
কি করেন মামা মামা করেন, এই মামা কোনো কাজেই লাগবো না।
রোমান, তুই যে মামা মামা করস, এই মামায় তোর লাগে একদিন পোল্ট্রি দিব।
আসলে টাকা পয়সা এমন একটা জিনিস যার জন্য শুধু বন্ধু বান্ধব নয়, আত্মীয়তার সম্পর্কও ভেঙে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।